নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদ ভালোবাসায় খুবই ভালো আছি, সুস্থ আছি। তো দেখুন, চলে এসেছিলাম বাজারে। বাজারে যে কারণে আসা হয়েছে সে কারণ তো মেটানো হলোই না, খুঁজেই পেলাম না। তো এই যে বাড়ি যাওয়ার পথে দোকানগুলোতে বর বলছিল যে একটু ঢুকে দেখি, ঢুকে দেখি। আমি বললাম যে না, আর কোনো দোকানেই যাব না। বলল যে গিয়েই তো দেখা যাক। আমি বললাম না, যাবই না। তো বন্ধুরা, জিনিসটা তো নেওয়া হলোই না। পরে আমি বলছি কী নিতে এসেছিলাম আর কী নিয়ে গেলাম। তো বন্ধুরা প্লিজ আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। তো এই দেখুন দোকানগুলো আবার একটু দেখিয়ে দিচ্ছি। তো চলুন তারপর বাড়ি গিয়ে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
যে বাজার থেকে কী কী আনলাম দেখাচ্ছি, এই প্যাকেটে কী কী এনেছি। আর বাজারে গিয়েছি যে কারণে সেটা না পাইনি বন্ধুরা, এগুলোও আনতে গিয়েছি, ঠিক আছে, এই জিনিসগুলোও আনতে গিয়েছি। আর আমার না জুতো আনতে গিয়েছি, হিল শু, সেটা না বাজারের এতগুলো দোকানে খুঁজলাম পেলামই না। আসলে অনলাইনে অর্ডার করলে হয়তো এতদিন পেয়ে যেতাম, কিন্তু অনলাইনে অর্ডার জিনিস আসে না, এই জন্য না অর্ডারও করতে ভয় লাগে।
মতো করলে না
তো দেখুন এই যে গ্লিসারিন, এটার দাম হচ্ছে 200 টাকা, ঠিক আছে। আমি কোচবিহারের মানে দাস ব্রাদার্স যে নাম করা দোকানটা সেটা থেকেই কিন্তু আনি। এটার দাম প্রিন্ট রেট আছে 200 টাকা, এটা নিয়েছে 90 টাকা। এই যে 200 টাকা প্রিন্ট রেট আছে, আর এই দেখুন 90 টাকা নিয়েছে এটার দাম। আর এই যে মেয়ের বেবি ওয়াশ এনেছি একটা, বড়োটা এনেছি, ঠিক আছে, ছোটোটা আনলে না কদিনেই শেষ হয়ে যায়। আর অনেকটা দূরত্ব যেহেতু যাওয়া হয় না, আমাদের বাড়ির থেকে 11 কিলোমিটার, তো মেয়ের স্কুল থেকে সোজাই তো বাজারে চলে গিয়েছি, ওদিক দিয়েই অনেকটা পথ। তো এই দেখুন এটার প্রিন্টের হচ্ছে 200 টাকা, এটা 78 টাকা নিয়েছে, এখানে আমি 22 টাকা কমে পেয়েছি। আর এই যে এটা হচ্ছে মেয়ের শ্যাম্পু, শ্যাম্পুটাও একই সাইজের, দুটোই একই, এই যে দুটোই একই, বড়টাই এনেছি, তাহলে অনেকটা মানে অনেক দিন যায়। এটা নিয়েছে 182 টাকা। আর এটার প্রিন্টেড আছে এই যে 210 টাকা। ওখানে গেলে না অনেকটা আমি কমে পাই। আর বাজারের আশেপাশের দোকান থেকে যদি আমি এসব কিছু নিতে যাই তাহলে আমার যা প্রিন্টেড আছে তাই নেবে বন্ধুরা। এই জন্য না আমার পথটা একটু দূরত্ব হলেও আমি মানে কোচবিহার বাজারে গিয়েই নিয়ে আসি। আর এটার দাম হচ্ছে, আগেরবার নিয়েছি এটা 245 টাকা প্রিন্ট রেট আছে, এটা নিয়েছে 220 টাকা। এই যে দেখাই যাচ্ছে 220 টাকা। আগেরটা না এনেছি 400 কত লেখা ছিল, সেটা নিয়েছিল 425 টাকা নিয়েছিল এতটুকুই। কিন্তু এটা মনে হয় একটু ছোটো নাকি বুঝতে পারছি না, আগেরটা যেহেতু অনেকদিন আগেই শেষ হয়ে গেছে তো সেজন্য। আর সানস্ক্রিনটা এনেছি, মেয়ে স্কুলে যায় এই জন্য না সানস্ক্রিনটা নিয়ে এসেছি। এখন যেহেতু শীতকাল সেরকম একটা লাগে না, তবুও নিয়ে আসলাম। আর এই যে আমার ক্রিমটাও শেষ হয়ে গেছে। আমার ক্রিমটার দাম হচ্ছে এখন প্রিন্ট রেট হয়েছে 259 টাকা। এই যে 259 টাকা হয়েছে এখন, আর নিয়েছে এটা 230 টাকা। আর আমি এগুলো যে দাস ব্রাদার্স থেকে এনেছি, ওখানে আমি 218 টাকা করে আনি, কিন্তু ওই দোকানে পাইনি জন্য অন্য একটা দোকান থেকে আমাকে 230 টাকা দিয়েই নিয়ে আসতে হয়েছে। তো বন্ধুরা এই যে এগুলোই এনেছি। আর জুতো আনতে যাওয়ার মানে জুতো বাজারে খুঁজেও পেলাম না, এটাই হচ্ছে সবথেকে বড় দুঃখ, কারণ বিয়ে আছে, বিয়ে বাড়িতে যাব, ভেবেছি ঠান্ডার দিন শু পরে না গেলে কেমন লাগে। তো বাড়িতে পামশু আছে, সেগুলো না মানে কীরকম যেন একটু কম, মানে একটু মানে ভালো না আর কি, পছন্দ হয় না। তো সেজন্য আনতে গিয়েছিলাম হিল শু, মানে আগে গত বছর থেকে নেওয়ার ইচ্ছা, কিন্তু নিয়ে ওঠা হচ্ছে না, কিন্তু আজকেও গেলাম আর পেলাম না। আর সন্ধ্যাও হয়ে গেছে, এজন্য তাড়াতাড়ি করে আর দেরি না।
তো বন্ধুরা বাজার থেকে কি কি আনলাম দেখাচ্ছি। আর ওই দিনও বাজারে গিয়েছি, জুতো পাইনি। আজকেও বাজারে গিয়েছি, জুতোটা আনতেই পেলাম না, কারণ জুতো পাইনি। আর অন্য উঁচু জুতো দেখেছি, সেগুলো পছন্দ হয়নি। তো চলুন কটা জিনিস আনলাম দেখিয়ে দিচ্ছি। মেয়ের দুটো প্যান্ট এনেছি, ঠিক আছে, প্যান্ট দুটো না এখানে নেই। আর হচ্ছে যে কি আর বলবো, বিয়ে বলে কথা, বিয়ের জন্য ফার্স্ট টাইম আমি বিয়েতে কিছু নিলাম। মানে বিয়ের এত বছরেও বলে না যে বিয়ে লাগলেই নাকি কেনাকাটা শপিং করা শুরু হয়ে যায়, তো আমাদের মধ্যে কিন্তু সেরকম হয় না, কারণ আমাদের বলে না যে যেরকম আয় হবে সেরকম ব্যয় করতে হবে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো এই যে তবুও বিয়ের ফার্স্ট টাইম কেন, আমি মানে জন্ম থেকেই বলতে গেলে জন্ম থেকে এই পর্যন্ত ফার্স্ট টাইম যে বিয়ে লাগলো কোথাও, তার জন্য কিছু কিনলাম, সেটাই হচ্ছে আজকে ফার্স্ট টাইম যে কিছু নিলাম বিয়ের জন্য। আসলে পাড়ায় একজন বিয়ে আছে, বিয়ে বলতে কি বিয়েটা হচ্ছে একটু মানে বড়লোকি বড়লোকি বলে না যে একটু মানে মধ্যবিত্ত না, একটু উচ্চবিত্ত ঘরের বিয়ে। তো সেজন্যই আমি বরকে বলেছিলাম যে আমাকে কিছু কিনে দেবে, কারণ ওর না বন্ধু হয়, আবার বাড়িরও পাশে বিয়ে, ঠিক আছে, পাড়া প্রতিবেশীও হয়, আবার বরের ক্লোজ ফ্রেন্ডও হয়। তো সেজন্য এই বিয়ের জন্য পরে গিয়েছিলাম। জুতো কেনার খুব ইচ্ছা ছিল, সেটাও তো পেলাম না। তো তারপরে এই যে এটাই ফার্স্ট টাইম নিলাম। আর এই যে এটা মালবেরি সিল্ক বলে না কি বলে আমি ঠিক জানি না, তো এই শাড়িটা নিয়েছি সফট। আর বর বলেছিল যে তোমার তো এরকম শাড়ি নেই, তো এরকম শাড়ি নাও, কালারটাও ও পছন্দ করেই দিয়েছে। তো এই যে এই শাড়িটা নিয়েছি আমি আমার জন্য। আর এই যে এই চাদরটা নিয়েছি, চাদরও বিয়ের পর না একটা চাদরই কিনেছি, সেটা বাড়িতে গায়ে দেওয়ার জন্য, তো ভালো একটা ধরনের চাদর কেনা হয়নি। তো এটাও হচ্ছে মানে বাজারে যতগুলো দেখেছি না তার মধ্যে এটাই পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর মেয়ের জন্য একটা জামা এনেছি, কারণ বিয়ে করাতেও তো যেতে হবে, বিয়েতেও যেতে হবে, আর আবার রিসেপশন পার্টি যে বলে বউ ভাত, সেটাতেও যেতে হবে। তো এই জন্যই এ কটা নিয়েছি, ঠিক আছে। এই যে মেয়ের জামা এটা।
এই যে মেয়ের জামা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? মেয়ের জামা, আমার শাড়ি, গায়ের একটা পাতলা চাদর, আর বরকে ওর বন্ধুর বাড়ির থেকে এই শার্ট আর একটা প্যান্ট দিয়েছে, প্যান্টটা আলাদা জায়গায় আছে, তো কি আর দেখাবো। আর এনেছি দুটো টুপি আছে এখানে, এই যে টুপি এনেছি দুটো। ভেবেছি যে আমিও এখানে ওখানে কোথাও গেলে পরা হবে, তো আমার আর কি হবে, সাইজটা খুব ছোট। বাড়িতে এসে ঢোকাচ্ছিলাম তো চুল আছে আমাদের যেহেতু, তো চুলের মধ্যে না পিচ্ছিল একদম খুলে যায় পিচ্ছিল। এটাই ফার্স্ট টাইম মেয়ের জন্য পছন্দ করেছি, এটা মেয়ের জন্য, আর এটা আমার জন্য। আর এটা না একটু মানে ঢিল ঢিল টাইপের কীরকম, আর এটা না একটু টাইট টাইট। তো আমি তো একটাও পরবো না, মেয়েরই হয়ে যাবে দুটো। আর মেয়ের জন্য শীতের দুটো প্যান্ট এনেছি, ওই দুটো দেখাতে পারলাম না। তো বন্ধুরা এই যে এগুলোই এনেছি বাজার থেকে। আর জুতোটা আনতে গিয়েছি, সেটা না পাইনি, তো কি আর করব। তবুও খুবই আনন্দ, খুবই ভালো লাগছে যে ফার্স্ট টাইম বিয়েতে কিছু কিনে দিল। তো এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে, দুদিন পরেই বিয়ে। তো চলুন আর কাঁচা সবজি কী কী আনছি দেখিয়ে দিচ্ছি।
এই যে তারপর বাজার থেকে এনেছি, এখানে মাছ আছে, এখানে একটু কাঁচা সবজিও এনেছি। ওগুলো সব কিছু বাজার করে তারপরে এই কাঁচা সবজিগুলো এনেছি। কবের থেকে না ঠিক মতো বাজারই আমাদের করা হয় না। তো কালকে ওদিকে জামা কাপড় কিছু কিনে, জামা কাপড়গুলো কিনে এগুলো এনেছি। যে এনেছি ফুলকপি, পেঁয়াজ, লেবু আছে আর আলু, এ কটাই ছিল না। মানে ঘরে আলু না থাকলে তবু কোনো মানে সবজি বানানো হয় না। তো এই পর্যন্ত বন্ধুরা ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, ধন্যবাদ।